পোকামাকড় হইলে কি করেন? লক্ষণ, ল্যাংড়া আর হচ্ছে ভাই ট্যাংরা কত কেজি? কত একটা কতটুকু হয়?
6 কেজির উপরে হয়।
তো বর্গি হচ্ছে 900 এবং খাসি 1050। কততে দেন? 500। মরে গেছে দাম কম, বাইচে আছে দাম বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরের অন্যতম একটা বড় বাজার। এটা হচ্ছে সকালের বাজার, এটাকে বলা হয় Hajir Mor Bazar বা নবীনগর বাজার। তো এই বাজারটা শুরু হয় সকাল 6টা 6:30 থেকে শুরু হয় এবং এটা শেষ হয়ে যায় সকাল 11টা থেকে 12টার মাঝেই। তো আমি আজকে আপনাদেরকে এই বাজারটা একটু ঘুরে দেখাবো। এই বাজারটা আমি এখানে ছোটবেলা থেকে দেখতেছি যে এই বাজারটা এখানে বসে। এই বাজারে এখন সিজনাল কিছু ফল উঠেছে। তো এখানে বেশ কিছু কাঁঠাল দেখা যাচ্ছে। আমি দেখি একটু চাচাকে জিজ্ঞেস করি। চাচা, এগুলো কি আপনার কাঁঠাল? দাম কেমন?
করে নেবে।
এটার দাম কেমন? কত বিক্রি করতেছেন? 20-30। 20-30 কোনটা? এটা? আচ্ছা, তার মানে সর্বনিম্ন হচ্ছে 20-30 আর সর্বোচ্চ হইতেছে আপনার 120 150 এরকম। ভাইয়ের কি এটা কিনে আনা নাকি ক্ষেতের? কোন থেকে কিনছেন এটা?
এই যে বাজার, এই বাজার।
কোন বাজার? তো এই বাজারে বিভিন্ন জায়গা থেকে পাইকারি দরে প্রথমত কিনে আনে, ওই তাদের কাছ থেকেই এখানে যারা মূলত প্রতিদিন বসে তারা কিনে নিয়ে এখানে বিক্রি করে। তো এগুলা আপনার নিজের গাছের? আপনার ক্ষেত কোন জায়গায়? নন্দীর বাজারে। কতটুকু জায়গাতে লাগাইছেন?
20 শতাংশ।
20 শতাংশ। কেমন হয়, কেমন পাইছেন?
ভালোই উঠে।
আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে আপনার ক্ষেতের। আচ্ছা, পোকামাকড় হয় না? পোকামাকড় হইলে কি করেন?
না, আমার পোকামাকড়ের মধ্যে বীজ দেই।
বীজ দেন। প্রথমে যে বললেন বীজ দেন না?
না, আমি অন্য সারের বীজ ব্যবহার করি না, খালি পোকা দিই।
পোকার জন্য বীজ দেন। কেজি কত বিক্রি করতেছেন? 20 টাকা। আচ্ছা, এই রোডটা হচ্ছে মূলত Sherpur এবং ঢাকা হাইওয়ে। এদিক দিয়ে শেরপুরের বাসগুলা ঢাকায় যায় এবং ঢাকার বাসগুলা শেরপুরে আসে। তো এই রাস্তার ধারেই মূলত এই বাজারটা বসে। এই বাজারটা প্রতিদিনই থাকে। আর এই যে এই ভিতর দিয়ে গেলে এখানে মাছ মাংস এগুলা পাওয়া যায়। আর রাস্তার ধারে যে দোকানগুলা বসে এগুলা হচ্ছে মূলত শাকসবজির দোকান। এখানে সব শাকসবজি পাওয়া যায়। চাচার আম কত? লক্ষণ, ল্যাংড়া আর হচ্ছে হিমসাগর। লক্ষণের দাম হচ্ছে 60 টাকা। এগুলাতে কি কোনো ফরমালিন দেওয়া থাকে না পাকানোর জন্য?
তো আছে না আছে কোনো কথা।
কয়দিন থাকে এটা? এক সপ্তাহ। চাচি কি ভুড়ি বিক্রি করতেছেন? কেজি কত? 350। একদম পরিষ্কার করে নিয়ে আসছেন। সবসময় তো আপনি এখানে আসেন না, সবসময় পাওয়া যায়? আচ্ছা, এটা কয়দিন ভালো থাকবে এরকম রাখছেন যে মাছি বসতেছে?
না ফ্রিজে না, আপনি যে এরকম ভাবে খোলা রাখছেন গরমের মধ্যে কতক্ষণ ভালো থাকবে এটা?
এটা মনে করেন সারাদিনই ভালো থাকবো, বেঁচে এলাম।
তো আপনারা যখন একটু ভিতরে আসবেন, ভিতরে আসার পর এখানে খাসি, গরু এইগুলা পাবেন, সেই সাথে মাছও পাবেন। আমি আপনাদেরকে সবগুলাই দেখাবো। তো এখানে ভাই বিক্রি করতেছে খাসি। ভাইয়ের খাসির কেজি কত? তো বর্গি হচ্ছে 900 এবং খাসি 1050। তো আপনাদের এলাকায় এগুলার দাম কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাচার কাতল কত কেজি? 450। আর রুই? রুই আপনারটা 400, 650। একটা কতটুকু হয়? 6 কেজির উপরে। ঘাস খাবে এটা? হ্যাঁ, 450। তো নয়নি বাজারে আসলে আপনারা এখানে প্রচুর পরিমাণে মাছ পাবেন, প্রচুর মাছ, বড় মাছ, ছোট মাছ, অনেক মাছ। তো আমি আপনাদেরকে কিছু মাছের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো আমি একটু দেখি যে ছোট মাছগুলোর দাম কেমন। তো ভাইয়ের কিভাবে বিক্রি করতেছেন এটা কেজি? হ্যাঁ, 550। কত? 450-তে দেন, 450-তে দেন। কততে দেন? 500? না না না, দেওয়ার দরকার নাই। এটা কোন জায়গার মাছ? ভাইয়ের কই কত? 260। রাখেন কত? 200। কত? 20 টাকা। আর সরপুটি কত?
এটা 250 বেচতেছি, 240 টাকা পর্যন্ত বেচতেছি ভাই।
240। আর ভাইয়ের চিংড়ি কত? কোনটা কত? মরে গেছে দাম কম, বাইচে আছে দাম বেশি। 1600 টাকা বেশি হয়ে গেল না? কোন জায়গার এটা? শেরি ব্রিজের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছগুলা কাটা হয়। তো এখানে প্রচুর ভিড়, আমি আসলে এখানে কথা বলতে পারছি না। তো এখানে একটা মাছ কাটতে 20 থেকে 30 টাকার মতো নেয়। এটা ছোট হইলে 20 টাকা, বড় হইলে 30 টাকা। ভাইয়ের তেলাপিয়া কত? 200। এটা কি চাষের? 200 টাকা বিক্রি করতেছেন। ভাইয়ের ট্যাংরা কত কেজি? কত? 4.5। কততে দেন? 3.5। হ্যাঁ, 4.5 না 4-এ দেন। পুষ্কুনির, আপনার পুষ্কুনির কিনে আনছেন? হ্যাঁ, আচ্ছা। ভাই ট্যাংরা কত? 500। ও, চেহারাগুলা চিকচিক করতেছে। ওইটার দাম কত? দুইটা সেম। আর কইয়ের দাম কত?
250 টাকা। তার গরু কত? 750। এটা কি সিল লাগানো হয়েছে না কিসের? কিসের জন্য দেওয়া হয়েছে এটা? ষাঁড় গরু এই জন্য। এখন আছি বাজারের পেছন সাইডে। আপনারা এখানে দেখতে পারতেছেন কিছু বাস। তো এটা আগে একটা বাস স্ট্যান্ড ছিল, হাজীমোড় বাস স্ট্যান্ড বা নবীনগর বাস স্ট্যান্ড নামে এটা সবাই চিনতো, কিন্তু এখন এই বাস স্ট্যান্ডটা এখানে নাই। এই বাস স্ট্যান্ডটা এখন অষ্টমীতলা চলে গেছে। তো ভিতরে এত পরিমাণ ভিড় এবং এত পরিমাণ বড় থেকে ছোট মাছ ছিল, আমি আপনাদেরকে মোটামুটি অনেকটা দেখাইছি। তো এই কারণে আমি ভিতরে কথা বলতে পারি নাই। তো যারা শেরপুরে আছেন তারা তো এই বাজারটাকে সবাই চেনেন, সবাই এখানে এসে দামাদামি করে মাছ কিনেন। আর যারা শেরপুরের বাহির থেকে এসে এখানে মাছ কিনতে চাচ্ছেন, তো তারা কেনার আগে অবশ্যই দামাদামি করে মাছ কিনবেন। আমি আজকে আপনাদেরকে এই বাজারে মাছ এবং গরু খাসির যেমন দাম দেখাইলাম, আপনাদের এলাকাতেও দামগুলা এইরকম নাকি আরো কম বেশি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।